মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন, নামটা বললাম না, হাসিনার অন্যতম দোসর খুনি, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? এই ফ্যাসিস্টদের দোসরেরা এদেশে রাজাকারের তালিকা করেছিল, যখন ধরা পড়েছিল তখন কার দলে কত রাজাকার আছে। এখন যাদের মোবাইলে নেট আছে তারা ঢুকবেন, গুগলে সার্চ দিয়ে দেখেন, এক নম্বরে আসবে ৮০৬০ জন রাজাকার নিয়ে গর্বিত যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ তারা। সুতরাং একাত্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললে দেশের সবার আগে নিষিদ্ধ হবে বাংলাদেশ আওয়ামী লীগ। এই কথা বলেন। দুই নম্বরে যারা মোস্তা উড়াইতেছেন আর মনে করতেছেন ক্ষমতার চেয়ারে তো বসেই গেছি, ফ্যাসিস্টরা গিয়েছে, স্ট্যান্ডের চাঁদাবাজি বন্ধ হয় নাই, দখলবাজি বন্ধ হয় নাই, টেন্ডারবাজি বন্ধ হয় নাই, যারা এগুলা করতেছেন আর মনে করছেন ক্ষমতার চেয়ার আমরা বসে গেছি, এই দলের রাজাকারের সংখ্যা হলো ১০২৪। কত? দলের নাম বললাম না, বেশি মোস্তা উড়ায়েন না। কি হলো রে ভাই? এই এরা মনে হয় বন্ধ করে দিছে।
জেনারেটর গেছে। এই জেনারেটর দাও, এই জেনারেটর দাও।
তাড়াতাড়ি দাও।
ভাই আজানটা দিয়ে নামাজটা পড়ে আপনি শেষ করবেন।
আচ্ছা শেষ করে দিই রে ভাই, এক মিনিট।
আপনি ভাই উঠলে, তারেক ভাই উঠলে, আপনি তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই উঠলে 10 মিনিট আপনার সময় দেওয়া হবে।
না, গুরুত্বপূর্ণ তথ্য ভুল করবে এরা, তাই না?
এই জেনারেটরটা দাও ভাই।
এই তথ্যটাই জাতির জানা দরকার। একবারে খুব লাফালাফি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেজাল করছে তাই না?
আরে ভাই।
কত বলেন? ৮০৬০, ১০২৪ হয়েছিল বিএনপির। ১০০০ কত? অন্যান্য সকল দল মিলে হয়েছিল ৮৭৯ জন। কত? সর্বশেষ যাদেরকে দেখলেই বলেন রাজাকার, তাদের দলে হয়েছিল ৩৭ জন। ওদের তালিকা করায় ৩৭ জন। এরপরে ওরাই তালিকা করেছে, এদের ভিতর ২৫ জন আগেই মারা গেছে। তাহলে কয়জন থাকে? সুতরাং যারা মোস্তা উড়াচ্ছেন আর লেকচার মারছেন মিডিয়া পাইয়া সামনে যে জামাতকে দেশের রাজনীতি করতে হলে একাত্তরের ভূমিকা তাদেরকে ক্লিয়ার করতে হবে, তাদের উদ্দেশ্যে বলছেন take oil your own machine, নিজের তরকায় তেল দাও, ঠিক না? ৩৭ জন বেশি না ১২৪ জন বেশি? যদি জামাতকে একাত্তরের ভূমিকা ক্লিয়ার করতে হয় তার আগে করতে হবে বিএনপিকে, ঠিক না বলেন? আর আওয়ামী লীগ তো দেশ আগেই পাব, অন্যান্য কোন দল টিকবে না এদের কাছে এসে। সুতরাং কথা বললে একটু হিসাব কিতাব করে ইতিহাস পড়ে তারপরে আসবেন, কারণ আপনাদের মনে রাখতে হবে এদেশের সবচাইতে বেশি শিক্ষিত লোক জামাত শিবিরের লোকেরা, ঠিক না বলেন? সুতরাং একেবারে যা পাইলেন তাই বললেন আর মনে করলেন যে ক্ষমতায় বসে গেছি, ধান্দাবাজি ছাড়েন, আদর্শিকভাবে ময়দানে আসেন। আপনারা যদি জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় যেতে পারেন স্যালুট দিয়ে দেব আমরা, আর যদি আমরা যেতে পারি আপনারা পাশে থাকবেন, ঠিক না বলেন? ওই ধান্দাবাজির দিন শেষ, বৈষম্যের দিন শেষ, আগামীতে আল কোরআনে বাংলাদেশ।